ইসরায়েল হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এটা ইতিবাচক কারণ যুদ্ধ আসলে কখনো কোনো কল্যাণ বই আনেন আনে না বিধায় মুসলমানদের উপরে যে নির্যাতনের স্টিম চলছে এই যুদ্ধবিরতির মাধ্যমে কিছুটা হলেও সেটা থামবে সেটা কমবে একটু সুস্থ নিঃশ্বাস মুসলমানরা ফেলতে পারবে সেই জায়গা থেকে এটা অবশ্যই তবে এই যে যুদ্ধ এই যুদ্ধ যে ইহুদিবাদীরা বাঁধিয়েছে এবং সে যুদ্ধকে তারা জিয়ে রাখছে এই যে যুদ্ধে মূলত ফিলিস্তিনিদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে পোষানো খুবই কঠিন বিশ্ব মানবতার জন্য এটা লজ্জাজনক অধ্যায় তো সেটা করে তারা একটা জনপদকে ধ্বংস করে যখন শেষ করেছে আর হয়তো জন ধ্বংস করার মতো আপাতত কিছু আর পাচ্ছে না যুদ্ধ বিরুদ্ধে দিয়ে আবার মুসলমানদেরকে কিছু কাজ করে নতুন করে তারা রিনোভেশন করবেন একটু মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করবেন সেটাকে আবার হয়তো ভাঙার জন্য তারা চেষ্টা করবে সেই জন্য তারা যুদ্ধ বিরতি দিয়েছে কিনা না যে সব ভাঙা শেষ হয়ে গেছে সব ধ্বংস করা শেষ হয়ে গেছে এখন আর যুদ্ধ করার সুযোগই হয়তো ওইভাবে রাখেনি তারা সেভাবে মেসাকার করেছে সেই জন্য যুদ্ধ বিরতি দিয়ে আবারও মুসলমানদেরকে গুছিয়ে আনার সুযোগ দিয়ে সর্ব শান্ত করার চেষ্টা তারা করবে কিনা আল্লাহ ভালো জানেন তো এই জন্য আপাত দৃষ্টিতে এটি স্বস্তির এবং আনন্দের হলেও প্রকৃত অর্থে এটা আমাদের জন্য নানা কারণে আমরা কাছে শুক্র আদায় করছি ঠিক একই সঙ্গে আমরা আশা করবো যে পৃথিবীর মূল বাঘবহা যারা আছেন দায়িত্বশীল যারা আছেন তারা এখানে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং যুদ্ধ চিরতরে বন্ধের উদ্যোগ তারা গ্রহণ করবেন ঠিক